সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে পড়ার সিস্টেমটা আমি বলি, সেটা হচ্ছে স্যাররা কোনো একটা টপিকের লেকচার দেয়। লেকচার দেওয়ার পরে স্যাররা কি করে, স্যাররা বলে যে এটা এই যে এই পৃষ্ঠাগুলো পড়ে আসবে বাড়ি থেকে। আমাদের স্টুডেন্টরা কি করে, বাসা থেকে সেগুলো সলিউশন দেখে হোক অথবা তার হোম টিউটর থেকে হোক, ওই অ্যান্সারগুলো কি হবে সেইগুলা শিখে জেনে তারপরে আবার পরবর্তী দিন প্রাইভেটে যাই। স্যাররা কি করে সেদিন কি লিখতে দেয়, লিখতে দেয়, লেখার পরে স্টুডেন্টরা খাতা জমা দেয়। স্যাররা কি করে ওইগুলো আবার টিক মেরে দেয়, মানে হয়েছে কি হয় নাই এগুলো মার্ক করে দেয়, যদি না হয় আবার বুঝায় দেয়। এবার বলি আপনাদের এই ক্লাসগুলো তিন স্টেপে হবে। প্রথম স্টেপ, এক নাম্বার স্টেপ হচ্ছে লেকচার হবে। প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা টপিকের লেকচার। আপনারা কোন টপিকটা কিভাবে লিখবেন সেটা নিয়ম কানুন কি, প্রথমত নিয়ম কানুনের লেকচার হবে। লেকচারটা হয়ে যাওয়ার পরে এই টপিকটা আপনাদেরকে দ্বিতীয় যে স্টেপটা হবে, আপনাদেরকে নমুনা প্রশ্ন সমাধান। আপনাদের যে টপিকটা শেখানো হবে, ধরেন আমি উদাহরণ দিই, সাপোজ কথার কথা বলি যে আপনাদেরকে ইয়ে শেখানো হইলো, ওই যে ন্যারেশন শেখানো হইলো। তো ন্যারেশন শেখানোর পরে আপনাদের পরবর্তীতে আমি বেশ কিছু নমুনা প্রশ্ন সমাধান করে আপনাদেরকে শিখাই দেবো যে যে নিয়মগুলো আমি শিখলেন আপনারা, ওই নিয়মগুলো আপনি কিভাবে প্রয়োগ করবেন। দেখেন সহজ কথা একটা বলি, ধরেন সাইকেল কিভাবে চালাতে হয় এটা আপনি জানেন, বাট আপনি সাইকেল চালাতে পারেন না। ব্যাপারটা এমন হয় না, আমি জানি যে এটা কিভাবে করতে হয়। ধরেন আপনি রান্না করতে জানেন যে কিভাবে রান্না করতে হয়, বাট আপনি রান্না করার পরে সেই রান্নাটা খাওয়া যায় না। তার মানে কি আপনি রান্না করতে জানেন ঠিকই, রান্না করতে পারেন না। ব্যাপারটা কি বুঝছেন? আমার এই দুইটা কথা বুঝছেন?
জি স্যার।
আমরা অনেক সময় আমাদের শিক্ষার্থীদের যদি প্রশ্ন করি, আচ্ছা বলো তো এই যে এইটা করার নিয়ম কি, নিয়মটা করতে পারে, বাট ওইরকম যদি কিছু এক্সাম্পল দেওয়া হয় যেগুলা করে দেন, তখন আর পারে না।
জি স্যার।
এর অর্থ হচ্ছে ও নিয়ম জানে ঠিকই, কিন্তু ওই নিয়মটা সে যথাযথভাবে প্রয়োগ করতে পারে না। কোন সেন্টেন্সটা কোন নিয়মে করবে এগুলো প্রয়োগ করতে পারে না, এরকম প্রবলেম হয়। যার কারণে আপনাদেরকে সর্বোচ্চ নমুনা প্রশ্ন সমাধান করে ওই টপিকটা কিভাবে নিয়মগুলো প্রয়োগ করবেন সেগুলো বুঝিয়ে দেওয়া হবে। এরপরে আপনাদেরকে আরেকটা কাজ দেওয়া হবে, তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হচ্ছে আপনাদের সমস্যা। আপনাদের সমস্যা। এই যে আমি লেকচার দিলাম, এরপরে নমুনা প্রশ্ন সমাধান করে আপনারা বোঝাই দিলাম, বোঝাই দেওয়ার পরেও আরো কিছু প্রশ্ন যদি আপনার থাকে বা আপনি আরো কিছু নমুনা প্রশ্ন সমাধান করতে গিয়েছেন, সেই সমাধান করতে গিয়ে আপনি আরো কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, সেই সমস্যাগুলো নিয়ে আবারও সমাধান ক্লাস হবে। আমি কি বোঝাতে পারলাম এই পর্যন্ত?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আরেকটা, এই তিনটা কাজের বাইরে, এই তিনটা তো চলবেই, এই তিনটা কাজের বাইরে আরেকটা কাজ আছে। এই কাজটা হচ্ছে আপনি যে নিয়মটা শিখলেন, আজকে থেকে আমরা একটা কাজ করব না, এই কথাটা বলি। সেটা হচ্ছে আমাদের বাসায় আমরা যখন গ্রামার বই কিনি তখন একটা এইরকম সলিউশন বই দেয় না, সলিউশন বুক দেয় না,
জি স্যার।
জি।
উত্তরপত্র। আজ থেকে আমরা উত্তরপত্রকে অ্যাভয়েড করব।
জি স্যার।
আমরা উত্তর দেখে কোনো কিছু মুখস্থ করব না, এটা হচ্ছে প্রথম কাজ। এটা আজ থেকে বন্ধ। উত্তর দেখে কোনো কিছু মুখস্থ করব না, আমরা কোনো কিছু করব। উত্তরপত্রে একটা কাজ আছে, আপনি কোনো কিছু করলেন, কোনো কিছু করার পরে সেটা হয়েছে কি হয় নাই এটা চেক করার জন্য আপনি সলিউশন বইটা পড়বেন, মানে দেখবেন আর কি। কিন্তু আপনি কোনো কিছু করার আগেই সলিউশন দেখে উত্তরগুলো মুখস্থ করতে পারবেন না, এই কাজটা আজ থেকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে?
জি।
তার মানে শুধু হইছে নাকি ওইটা জানার জন্য।
রাইট রাইট, আপনি কোনো কিছু করার পরে ওটা হয়েছে কি হয় নাই, সবসময় তো আর আমাকে পাবেন না, তাই না? তো আপনি একটা জিনিস করলেন, আমি একটা শিখাইলাম, আপনি নিজে থেকে করলেন, নিজে থেকে করার পরে ওটা হয়েছে কি হয় না এটা চেক করার জন্য সলিউশন বইটা আপনি দেখতে পারেন, এইটুকু সলিউশনের কাজ।
জি স্যার।
বাট আপনি যদি মুখস্থ করেন তাহলে কিন্তু আপনার মেধা খুলবে না, আপনার ব্রেন কখনোই খুলবে না, আপনি নিজে থেকে আর কোনো কিছু পারবেন না।
জি।
এইটা সলিউশন বই দেখে কোনো কিছু মুখস্থ করাটা পুরোটাই অ্যাভয়েড, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আরেকটা কথা বলি সাথে সাথে, একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমরা একদম ক্লাস 6 থেকে, ক্লাস 6-এ কিন্তু চেঞ্জিং সেন্টেন্স থাকে। চেঞ্জিং সেন্টেন্স কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, চেঞ্জিং সেন্টেন্স যেখানে আপনাদেরকে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্ট্রোগেটিভ করতে হয় চেঞ্জিং সেন্টেন্সে। লজ্জার বিষয়, দুঃখের বিষয়, কষ্টের বিষয়। দেখেন ক্লাস 6-এ একটা বাচ্চা পড়ে, ওই বাচ্চা প্রাইভেট পড়ে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্ট্রোগেটিভ শেখে। ক্লাস 7-এ আবার প্রাইভেট পড়ে, আবার ওইগুলা শেখে। ক্লাস 8-এ গিয়ে ওইগুলো আবার পরীক্ষায় আসে, ওইগুলো আবার প্রাইভেট পড়ে, আবার পরীক্ষায় শেখে। আচ্ছা কান্ত, 2 আর 2-এ কত হয়?
4।
আচ্ছা বলেন, এইটা কি আপনার প্রতি বছর শেখা লাগে?
৪।
জি না স্যার, এটা তো এমনি বাইরে যায়।
জি না।
<laughs> ঠিক প্রত্যেকটা জিনিস আপনি যে জিনিসটা এমন ভাবে শিখবেন, মানে আমার টার্গেটটা এরকম, আপনি কোনো জিনিস একবার শিখবেন, ওইটা সারা জীবন মৃত্যু পর্যন্ত পারবেন, মৃত্যুর পরেও যদি কেউ জিজ্ঞেস করে তাও যেন পারেন। মানে প্রত্যেকটা টপিক আপনাকে শিখে নিতে হবে যেটা এইভাবে করতে হয়। এমন যেন না হয় আমি এই বছরে শিখলাম, সামনের বছর আর পাচ্ছি না। মানে আপনাদের ক্লাস 8-এ যে টপিকগুলো আছে এর অনেক টপিক কিন্তু আপনি আবার ক্লাস 9-এ গিয়ে পাবেন। তা আপনি ক্লাস 8টা যদি ভালো করে শিখতে পারেন তাহলে ক্লাস 9টা আপনার জন্য সহজ হয়ে গেল না?
জি স্যার।
কিন্তু এমন যেন না হয় যে আপনি এইটে শিখলেন, নাইনে যাই আর পাচ্ছেন না, মানে আপনার শেখাটা কি পরিপূর্ণ হয়নি। বিষয়টা কি ক্লিয়ার করতে পারলাম?
জি স্যার, ক্লিয়ার।
জি স্যার।
আচ্ছা, লজ্জা পাবেন না, ভয় পাবেন না। আপনারা ছোট মানুষ জানি, আমাকে লজ্জা পাওয়ার মতো কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা লজ্জা পাবেন না, ভয় পাবেন না। আপনি যেটা বুঝতেছেন না একদম ক্লিয়ার বলবেন, স্যার আমি এটা বুঝলাম না, প্রয়োজন আমি আবার বোঝাবো। আমার একটা ক্লাস মানে একটা জায়গায় আমার দুইটা ক্লাস হোক, একটা টপিক নিয়ে আমি একটা ক্লাস নিচ্ছি, সেখানে প্রয়োজনে দুইটা ক্লাস হোক, অসুবিধা নেই, কিন্তু ওইটা যেন আপনি পারেন। বুঝতে পেরেছেন কি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা দেখেন, একটা বাচ্চা মানুষকে আপনাদেরকে যদি এখন প্রশ্ন করা হয় যে আপনারা বড় হয়ে কি হতে চান, দেখবেন ম্যাক্সিমাম মানুষ মানে ম্যাক্সিমাম বাচ্চারাই বলবে আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি হচ্ছে এসপি হতে চাই, আমি ডিসি হতে চাই, আমি ম্যাজিস্ট্রেট হতে চাই। সবাই বলে না? বলেন।
জি।
এরকম বড় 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 যে ডেজিগনেশনগুলো আছে, পোস্টগুলো আছে, সবাই কিন্তু এগুলা হতে চাই।
জি।
আচ্ছা বলেন তো, এই যখন বড় হয়ে যায় তারা আসলে আসলে তারা ছোটবেলায় যেটা হতে চেয়েছিল সেটা কি আসলে সবাই হতে পারে?
জি না।
জি না স্যার, সবাই তো হতে পারে না।
কেন পারে না? কারণ তারা এই যে, কারণ এই যে এই কাজটা তারা পারে নাই।
কারণ স্যার, কারণ লেখাপড়া।
আচ্ছা বলেন, এই আপনাকে দুইটা অপশন দিলাম, হ্যাঁ ধরেন দুইটা অপশন।
জি স্যার, এই কাজটা ঠিক মতো করিনি।
নাম্বার ওয়ান অপশন যে আপনি ডাক্তার হবেন নাকি চায়ের দোকানদার হবেন, আপনি কোনটা পছন্দ করবেন?
ডাক্তার অবশ্যই স্যার।
ডাক্তার।
ডাক্তার হবেন।
অবশ্যই ডাক্তার।
আচ্ছা, যে মানুষটা আজকে চায়ের দোকানদারি করে, উদাহরণ দিচ্ছি, আমি কাউকে ছোট করছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, যে মানুষটা আজকে চায়ের দোকানদারি করে অথবা রিক্সা চালাই অথবা আরো কষ্টের পরিশ্রম করে, দিনে হয়তো 400-500 টাকা ইনকাম করে অনেক পরিশ্রম করে, আচ্ছা বলেন, এরাও তো ওই যে ওই ডাক্তার হতে পারতো, পারতো কিনা? ছোটবেলায় যদি তাদেরকে জিজ্ঞেস করে তো তারা ওইটাই বলা হইতো, তাই না?
জি স্যার, পারতো।
কিন্তু তারা আজকে ডাক্তার হতে পারে নাই, তারা আজকে এসপি হতে পারে নাই, তারা আজকে ম্যাজিস্ট্রেট হতে পারে নাই। কারণ কি? তারা এই কাজটা করতে পারে নাই, ঠিক কিনা? আমরা কে কোন পরিবারের সন্তান, আমরা একটা ধনী পরিবারের সন্তান নাকি একটা নিডি পরিবারের সন্তান, সেটা কিন্তু ম্যাটার করে না।
জি স্যার।
দেখবেন অনেক নিডি পরিবার থেকে, অনেক পোর ফ্যামিলি থেকে একটা মানুষ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ভালো ভালো মানে সরকারি জব করে কি করে না?
জি স্যার, করে।
করে।
তাহলে সবাই জীবনে বড় কিছু হতে চাই, কিন্তু জাস্ট এই যে এই কাজটা করতে পারে নাই দেখে তাদের স্বপ্নটাকে তারা বাস্তবায়ন করতে পারে না। তার মানে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এইটা, কারণ এই কাজটা যারা করতে পারে তারাই সমাজে প্রতিষ্ঠিত হয়। আমার কথা কি ক্লিয়ার বুঝছেন?
জি স্যার, ক্লিয়ার।
ওকে, তাহলে আপনাদের সাথে আমার মিশন হচ্ছে 3 মাস। 3 মাসের মধ্যে আপনাদের English first paper, English second পেপারে যতগুলা টপিক আছে, ঠিক আমাদের কাছে শেষ পর্যন্ত গিয়ে কোনোটার কঠিন থাকবে না, সবগুলা টপিক আমাদের কাছে সহজ হয়ে যাবে। ক্লিয়ার? এই জন্য আমার যা কিছু করার আমি করব, আপনাদের যা কিছু করার আপনারা করবেন।
জি।
ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে।